হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেজাস লাইফস্টাইলে। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি ঝাল এবং নোনতা স্বাদের একটা পিঠার রেসিপি। আমি শিওর এই পিঠাটা আপনারা একবার খেলে আরেকবার খেতে চাইবেন, কারণ এটা খুবই কম এফোর্ট দিয়ে বানানো একটা পিঠা। তো চলুন শুরু করা যাক, একদম ইজি প্রসেসে কিভাবে বানানো হয় এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে এখানে আম্মু যে ময়ানটা বানানো হবে সেটার জন্য গরম পানি ফুটিয়ে নিয়েছে, সাথে এখানে অ্যাড করেছে আধা চা চামচ পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া, সাথে এখানে অ্যাড করা হয়েছে এক চা চামচ পরিমাণ ধনিয়া আর জিরার গুঁড়া। তো এটা ভালো করে একটু ফুটে আসলে এখানে চালের গুঁড়া অ্যাড করা হয়েছে। এখানে আম্মু চালের গুঁড়াটা প্রায় এখানে তিন থেকে চার কাপ পরিমাণ ব্যবহার করা হয়েছে। আপনারা পানির আন্দাজ অনুযায়ী এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন কম বেশি। চালের গুঁড়োকে এখন ভালো করে যে মশলার পানিটা ছিল এটার সাথে একটু ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছিল। এখন এখানে অ্যাড করা হবে ধনিয়া পাতার কুচি, অল্প একটু কালিজিরা, পেঁয়াজের কুচি আর হলো কাঁচামরিচের কুচি। এগুলো আপনাদের আন্দাজ অনুযায়ী আপনারা যতটুকু পরিমাণ খেতে চান ব্যবহার করতে পারেন। জিরা আর ধনিয়া পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই দুইটা ইনগ্রেডিয়েন্টস মূলত এই পিঠাটার স্বাদটাকে আরও বেশি পরিমাণে বাড়াবে, বিশেষ করে কালিজিরা। কালিজিরার ঘ্রাণটা আসলে খুবই ভালো লাগে এই পিঠাটার ক্ষেত্রে। এখন সম্পূর্ণ উপকরণটাকে রুটি যেভাবে বানানো হয় রুটির ময়ানের মতো করে সম্পূর্ণটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। তো আম্মু এখানে ভালো করে মথে নিচ্ছিল, একদম রুটির কাই যেভাবে হয় চালের রুটি সেভাবেই কিন্তু মূলত এটাকে বানিয়ে নিচ্ছিল। তো এখন রুটি করার পালা। আম্মু এখানে একটু থিক পরিমাণ বা মোটা পরিমাণ একটা রুটি বেলে নিবে। এই রুটিটাকে মূলত একটু মোটা করেই বেলতে হবে যাতে খেতে ভালো লাগে। বেশি পাতলা হলে মূলত খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এটাকে সুন্দর করে ছড়িয়ে মোটা একটা রুটির মতো করে শেপ করে এখন এটাকে কুকি কাটার বা হলো আপনাদের এখানে যদি এরকম কোনো ঢাকনা থাকে ঢাকনার সাহায্যেও কিন্তু শেপ করে কেটে নিতে পারেন, অথবা আপনাদের যে কোনো পছন্দের শেপ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। অথবা কুকি কাটার তো বিভিন্ন শেপের থাকেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অথবা হাত দিয়েও কিন্তু শেপ করে নিতে পারেন। আমরা এখানে মূলত একটা কফি ঢাকনা দিয়ে সুন্দর করে শেপ করে নিয়েছি গোল গোল করে। এগুলো কিন্তু রেডি এখন ভাজার জন্য। দেখতে দেখেন কি পরিমাণ সুন্দর লাগছিল। আমি রাতে ভিডিও করার কারণে মূলত অনেক সময় অনেক ধরনের কালার লাগছিল, একবার একটু সাদা লাগছিল, আবার একটু হলুদ লাগছিল। তবে এটা মূলত হালকা হলুদ রঙের হবে, কারণ এখানে হলুদ যেহেতু ব্যবহার করা হয়েছে। এখন এটাকে অল্প আঁচে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। যখন তেলটা গরম হয়ে আসবে তখন মূলত একে একে করে সবগুলো দিয়ে এটাকে সুন্দর করে হালকা ব্রাউন হয়ে আসলে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না, যাতে করে উপরটা হয়ে যায় কিন্তু ভেতরে কাঁচা থাকে, তখন কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। আমি পার্সোনালি যেটা পছন্দ করি সেটা হলো একটু ক্রিস্পি করে যেটা ভাজা হয় সেটা আমার পার্সোনালি খেতে একটু বেশি ভালো লাগে। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কিন্তু পিঠার ময়ানে অল্প একটু গুঁড়া মরিচ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু ঝাল ঝাল লাগবে। তবে আমার পার্সোনাল ফেভারিট হলো এরকম নোনতা স্বাদের যেটা হয় সেটা। তো কথা বলতে বলতে পিঠাগুলো কিন্তু রেডি। এখন আমি একটা ভেঙে ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, ভেতরটা কি পরিমাণ সুন্দর আর কতটুকু পরিমাণ ক্রিস্পি আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতেই পারছেন। সন্ধ্যার নাস্তায় এরকম একটা পিঠা হলে তো আর কথা নেই। তো আপনারা কিন্তু এই পিঠাটা ট্রাই করতে ভুলবেন না, আর ট্রাই করে থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখে থাকেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।